নমস্কার আমার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককেই আমার চ্যানেলে স্বাগত। আশা করি সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালোই আছেন, ভালো থাকবেন। আজকে আপনাদের জন্যে দীর্ঘই অ আ হ্রস্বই হয়ে গেছে, এবার দীর্ঘইর পালা। দীর্ঘই দিয়ে যাদের নাম, অর্থাৎ ইংরেজিতে ই আসবে বা অনেক সময় আয়ও আসতে পারে, তো ই হচ্ছে গিয়ে বেশি। তো এই ই দিয়ে শুরু, মানে দীর্ঘই দিয়ে যাদের নামের শুরু, তাদের আজকে নয় সারা জীবন তাদের চরিত্রগত বৈশিষ্ট্য, তাদের মানসিকতা, তারা স্বভাবে কেমন, সব কিছু কিন্তু আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো চলে আসি, বেশি না কথা বলে একটুকুই বলবো, যারা এই চ্যানেলটি দেখছেন তাদের মনে হয় তারা আমার প্রিয় মানুষ, তাই প্রত্যেক প্রিয় মানুষকে আমি এটুকু আবেদন জানাবো যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সকলে। তো দীর্ঘই দিয়ে যাদের নামের শুরু, তারা তাদের লক্ষ্য স্থির থাকে, তারা মানুষ হিসাবে এমনি ভালো, কারোর উপর চট করে আঘাত করতে চান না, কিন্তু যখন আঘাত করবেন তখন আঘাতটা এতটা মারাত্মক হয় যে অপোনেন্টের মানে বেঁচে থাকাও মুশকিল হয়ে যেতে পারে বা বিরাট সমস্যায় তাদেরকে ফেলে দিতে পারেন। অতএব দীর্ঘই দিয়ে যাদের নাম শুরু তাদের থেকে কিছুটা কিছু সাবধানে থাকা উচিত। যাদের সঙ্গে ভালো ব্যবহার করলে ঠিক আছে। এই মানুষেরা বা জাতক জাতিকারা তাদের স্বভাবের মধ্যে একটা থাকে, তারা যদি মনে করে যে আমি এই কাজটা করব, অর্থাৎ সেটা পড়াশোনা হতে পারে, সেটা কোনো কর্ম হতে পারে, এরম ধরনের যে শুভ কাজগুলো আছে যা তার পক্ষে শুভ মনে হবে, সেটা যতক্ষণ না সে শেষ করবে ততক্ষণ সে ছাড়বে না। এটা একটা খুবই ভালো এবং পজিটিভ দিক। এই দীর্ঘই দিয়ে নামের অক্ষরে যারা নাম আছে তারা কিন্তু হেভি পজিটিভ মাইন্ডেড হয় এবং এতটাই তারা পজিটিভ যে যেটা করব মনে করে সেটা কিন্তু করে ছাড়ে। বারবার আমি এই কথা বলছি কেন না, এদের স্বভাবের মধ্যেই এই ব্যাপারটা আছে। এরা লক্ষ্যকে স্থির রেখে কাজে এগিয়ে যায় এবং কাজ সমাপন করে তবে গিয়েই ছাড়ে, সে যে কোনো ক্ষেত্রেই হোক।
শিক্ষা এদের চরম জায়গাতে নিজেদেরকে নিয়ে যেতে পারে এবং কর্মক্ষেত্রে এরা যতক্ষণ না সুনাম অর্জন করবে এবং কর্ম যতক্ষণ না ভালো হবে তার পেছনে এরা লেগে থাকে বা পড়ে থাকে। তাহলে এই যে ভালো বৈশিষ্ট্যগুলো আছে এর মধ্যে, সেগুলো তো একটা মূল্য দিতেই হয় প্রত্যেক মানুষকে। এদের মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে যে এরা সাংসারিক জীবন পছন্দ করে, মানুষের সঙ্গে মেলামেশা, আনন্দ উৎসব সব কিছুতেই এরা কিন্তু ভাগ নেয়। কিন্তু এদের নিজের বৈশিষ্ট্য, নিজের যে আপনার পার্সোনালিটি, সেটা কিন্তু সঠিকভাবে বজায় রাখার চেষ্টা করে। যেখানেই যাক, যে কর্মই করুক, সেই কর্ম যে কর্মেই ব্রতী হোক, সেই কর্মকে তারা একদম নিজের মনে করে বা করতে হয় মনে করে কাজটা করে এবং সেখানে কোনো ভেদভাব ওরা করে না। এদের মধ্যে আরেকটা ব্যাপার হলো, এরা কোনো জিনিসকে মানবে তো ভালো করে মানবে, কোনো জিনিসকে মানবে না তো একবারেই মানবে না, ঠিক আছে। এরা কিন্তু সব উচ্চ দিকে, মানে উচ্চ পদে আসীন হয়ে থাকে, সমাজের উচ্চ জায়গায় এরা মানে চলাফেরা করে, অর্থাৎ তাদের নাম যশ থাকে। এই ব্যাপারটা যতক্ষণ এদের সঙ্গে থাকে ততক্ষণ তাদের সঙ্গে তার সম্পর্ক থাকে, নচেত তারা কিন্তু কারোর সঙ্গে সম্পর্ক রাখতে বাধ্য নয়, এরকম একটা তারা নিজেরা মনে করে। যেটা হচ্ছে গিয়ে এবারে তাদের আর্থিক অবস্থা, তাদের আর্থিক দিক থেকে তাদের ধন জমিয়ে রাখার যে ব্যাপার সেটা কিন্তু নেই। এদের হচ্ছে গিয়ে এরা দিন নিয়ে আসবে, খরচা করবে, তাই এদের কখনো ফুরায় না। এরা দাতাও হয়, আবার এদের যে মন মানসিকতা সেটা সকলের সঙ্গে মিলেমিশে খাওয়া বা সকলের সঙ্গে মিলেমিশে চলাফেরা করা বা নিমন্ত্রণ করা, এই ব্যাপারগুলো কিন্তু এদের মধ্যে বেশ ভালো আছে। জীবনে চলার পথে এদের সমস্যা আসে এবং সেই সমস্যা এমন একটা অবস্থায় আসতে পারে যে মৃত্যু সময় যন্ত্রণা আসতে পারে, কিন্তু তার সত্ত্বেও এরা হার মানে না এবং নিজেরা সেই জায়গা থেকে নিজেদেরকে আবার মানে নতুনভাবে তৈরি করে তারা আবার কী করে, আবার নতুন জীবন শুরু করে দেয়। এটাই হচ্ছে তাদের মধ্যে বিরাট ভালো বৈশিষ্ট্য। তো আর্থিক দিক এবং শারীরিক সাংসারিক দিক ভালো, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, সন্তানের দিক থেকে ভালোই শুভ এরা, ঠিক আছে। এবং কর্মক্ষেত্রে শুভ বজায় থাকে, কাজে কর্মে ব্যবসায় এরা উন্নতি করতে পারে। এরা কথা দিয়ে কথা রাখে, যা করবে সেটা শেষ করেই ছাড়বে। এবং এদের মধ্যে সবচেয়ে ব্যাপার হলো যে এরা জগতে সুনাম প্রতিষ্ঠিত করেই যেতে চায়। তাই দীর্ঘই যারা নাম দিয়ে মানে অক্ষর শুরু হচ্ছে তাদের সকলকে ধন্যবাদ জানাই। তারা ভালো থাকবেন, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপা হোক এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।